গলার স্প্রিংটা দেখেন, দেখলে বুঝতে পারবেন দুটো সেম কোয়ালিটি। আপনারা চাইলে মুখির বেবিও নিতে, সাদা কিং পেয়ার সেল হবে, ঠিক আছে? আপনারা চাইলে এগুলো নিতে পারেন। বন্ধুরা, পিছনের ল্যাসটা ময়ূরের মতো করে রেখেছে। ল্যাজের কোয়ালিটিটা দেখেন বন্ধুরা। এখানে একটা সাদা লক্কার বেবি আছে, কিংও আছে, আপনারা চাইলে সাদা লক্কার বেবি নিতে পারেন। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম, কিন্তু এটা অনেক দিন পরে, কারণ আমার এই যে ফার্মটা আপনারা দেখেছিলেন, সেই ফার্মটা নতুন করে আমি ঠিক করে নতুন করে একটা ফার্মের সেট আপ করেছি, সেটার বিষয়ে অন্যদিন একটা ভিডিও করব। আজকে অনেক দিন পরে যেহেতু আপনাদের জন্য ভিডিও নিয়ে এলাম, সেই জন্য কিছু কিছু হাই হাই কোয়ালিটির বেবি বা সব থেকে ভালো ভালো কোয়ালিটির কিছু বেবি আপনাদেরকে দেখাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তো বেশি বড় করবো না আজকে ভিডিওটা, জাস্ট অনেকদিন পরে ভিডিও করলাম, এই জন্য আপনাদেরকে কিছু ভালো কোয়ালিটির বেবি দেখানোর চেষ্টা করব। তা প্রথম আজকে যে বেবিটা আমি আপনাদেরকে দেখাতে চলেছি, আপনারা তো সিলভার লক্কা আমার বাড়িতে দেখেছেন, তার বেবির বিষয়ে কোনোদিন তেমন একটা ভিডিও দেওয়া হয়নি। আজকে আপনাদের সিলভার লক্কার বেবির বিষয়ে কিছুটা ভিডিও দেখাবো, সেটা আপনাদেরকে দেখাই, দেখেন, দেখলে বুঝতে পারবেন। এইখানে দেখেন দুটো বেবি আছে, এই দুটো হচ্ছে সিলভার লক্কার বেবি। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন, পিছনের লেজের কোয়ালিটিটা দেখেন। দেখেন বন্ধুরা, পিছনের লেজটা ময়ূরের মতো করে রেখেছে। এটা হচ্ছে সিলভার লক্কার একটা বেবি পেয়ার আছে, ঠিক আছে? আর এখানেও একটা সিলভার লক্কার পেয়ার আছে, আপনারা চাইলে একবার দেখতে পারেন। এখানে সাদা বেবির পেয়ার আছে, সিলভার লক্কারও পেয়ার আছে। তো আপনাদের এই যে সিলভার লক্কাটা দেখালাম, আমরা এর সাথে আপনাদেরকে কিছু ব্রাউনের ভালো ভালো কোয়ালিটির একটা পেয়ার আপনাদেরকে দেখাতে চলেছি। দেখেন বন্ধুরা, পিছনের লেজের কোয়ালিটিটা দেখেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন পুরো কাঠিতে ফুল আর কাঠি পুরো থালা, জাস্ট এখন বসে আছে। দেখেন বন্ধুরা, এটা কিন্তু বেবি, আপনারা চাইলে বেবিগুলো অর্ডার করতে পারেন। আর একটা ব্রাউনের আপনাদেরকে বেবি দেখানোর চেষ্টা করব। জাস্ট পিছনের কোয়ালিটিটা দেখেন একটু বন্ধুরা, পুরো কাঠিতে ফুল আর থালা হয়ে আছে। আর এগুলো তো আমি আপনাদেরকে ব্রাউন দেখালাম, এবার কম বেশি বেবি আছে, সেগুলো আপনাদেরকে একবার করে দেখানোর চেষ্টা করছি। এখানে একটা সাদার বেবি আছে বন্ধুরা, দেখেন বেবি দুটোর কোয়ালিটি দেখেন একটুখানি, পিছনে পুরো কাঠি থালা করে আছে।
এগুলো সবই বন্ধুরা সেল হবে, ঠিক আছে। এই যে ব্রাউনের যে পেয়ারটা দেখলেন, পুরো কাঠি যে ফুল করে থালা করে আছে, এটা আপনারা চাইলে নিতে পারেন, সেল হবে। এখানে যে ব্রাউন পেয়ার দেখলেন, ব্রাউনের বেবি সেল হবে। এই যে সিলভার কালার দেখলেন, সিলভার কালার সেল হবে। এই এক পেয়ার কিং আছে, আপনারা চাইলে এই সাদা কিংও নিতে পারেন। কিং এর সাইজটা দেখেন বন্ধুরা, এই সাদা কিং পেয়ার সেল হবে, ঠিক আছে। আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এবার আপনাদেরকে কিছু আর আরো কিছু বেবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে আরেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দেই বন্ধুরা, যে সিলভার কালারের যে মেন মাস্টার পেয়ার আমাদের, এটা হচ্ছে মাস্টার পেয়ার। এই দেখেন কোলে ডিম দিয়ে বসে আছে, কোলে আবার ডিম নিয়েছে। এটা হচ্ছে সিলভারের মাস্টার পেয়ার। এবার এই সিলভারের একটা হাই কোয়ালিটির বাচ্চা আপনাদেরকে দেখাচ্ছি, সিলভার লক্কার। দেখেন বন্ধুরা, গেটআপটা দেখেন আর কালারটা দেখেন, পুরো পিওর সিলভার কালার। দেখতে পাচ্ছেন এর কোয়ালিটিটা কি আছে বন্ধুরা, দেখেন এটা পুরো পিওর সিলভার কালার। আপনারা চাইলে বেবি নিতে পারেন। আর আপনাদেরকে যে মুখির বাচ্চা আগেও আমি দেখিয়েছি, কিন্তু আজকে একটা মুখির সেট দেখাবো। শুধু জাস্ট এর স্প্রিংটা দেখবেন। দেখেন বন্ধুরা, এর গলার স্প্রিংটা দেখেন, গলার যে স্প্রিংটা, গলাটা যে কাঁপাচ্ছে বন্ধুরা, দেখেন গলার স্প্রিংটা দেখেন বন্ধুরা, গলার যে স্প্রিংটা, গলাটা কাঁপাচ্ছে, গলার স্প্রিংটা দেখেন, দেখলে বুঝতে পারবেন দুটো সেম কোয়ালিটি। আপনারা চাইলে মুখির বেবিও নিতে পারেন, মুখির একটা নিউ অ্যাডাল আছে, আপনারা চাইলে সেটাও নিতে পারেন। পুরো স্প্রিংটা দেখলে বুঝতে পেরেছেন যে কতটা হাই স্প্রিং আছে। আর সেই সাথে আপনাদেরকে আরেকটা সাদা লক্কার পেয়ার দেখাই। এইখানে দেখেন, এইখানে একটা সাদা লক্কার বেবি আছে, কিংও আছে। আপনারা চাইলে সাদা লক্কার বেবি নিতে পারেন। দেখেন বন্ধুরা সাদা লক্কার গেটআপটা কি আছে। আর আপনাদেরকে কিছু আমি কালেকশন নতুন নিয়েছি, সেটার বিষয়ে আপনাদেরকে অন্য একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমার কাছে কিছু নতুন নতুন কালেকশন নিয়েছি, যেমন সাদা কমেডিয়ান আছে, রেড ম্যাকপাই পোটার আছে, আপনার হচ্ছে হলুদ কালারের সিরাজি আছে। সেগুলোর বিষয়ে অন্য একদিন নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে। তো আজকে আপনারা যেটা দেখলেন, আপনারা চাইলে এখন সাদা বেবি পাবেন, আপনারা হলুদ মুখী চাইলে হলুদ মুখির বেবি পাবেন, নিউ অ্যাডাল্ট পাবেন, আপনারা ব্রাউন লক্কা পাবেন, দু পেয়ারই আছে, আর সিলভার লক্কাটা দু পেয়ার আছে। আপনারা চাইলে সিলভার লক্কা নিতে পারেন। কালারটা দেখিয়ে দিলাম যে পুরো কোনো ডানায় কোনো বার থাকবে না, পুরো ফ্রেশ সিলভার কালার থাকবে।
আর আমি যে নতুন ফার্মটা সেট আপ করেছি সেটার বিষয়ে আপনাদেরকে আবার একটা নেক্সট ভিডিও করে আপনাদেরকে দেখাবো, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, আজকে এই যে বেবিগুলো দেখালাম এগুলো সবই সেল হবে। আপনারা চাইলে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে নেবেন, ঠিক আছে? আর এই ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে আপনারা এটা শেয়ার করে সকলকে একটু দেখার সুযোগ করে দেবেন, কারণ এই সিলভার লক্কাটা এমনই একটা লক্কা, এটা দেখা যাচ্ছে সবার কাছে সাদা কালো ব্রাউন পাওয়া যায়, কিন্তু সিলভার কালারটা রিয়েল কালার, এটা টপ করে পাওয়া যায় না মার্কেটে। এবার আপনারা আপনাদের শেয়ারের মাধ্যমে অন্য যার দরকার সে হয়তো নিতে পারবে। তো বন্ধুরা, পারলে ভিডিওটা শেয়ার করে সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।